নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। তো শীতকাল এসে গেছে, বেড়াতে যাওয়ার আমেজ একটা তৈরি হয়েছে। তো এই বেড়াতে যাওয়ার আমেজের প্রসঙ্গেই আজকে গুঞ্জনের একটা সাংঘাতিক অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো অভিজ্ঞতাতে চলে যাচ্ছি, কারণ এই অভিজ্ঞতাটা একটু অন্যরকমের। তো গুঞ্জন আর গুঞ্জনের হাজব্যান্ড প্রায় তিন বছর পর ঠিক করে হানিমুনে যাবে। এবার তিন বছর পর কেন না, বিয়ে হওয়ার পরপরই গুঞ্জনের হাজব্যান্ড ইউএসএ চলে যায়। ওদের যে ট্রেনের টিকিট ছিল এগারোটা পঞ্চান্ন ট্রেন, তো সেটা শালিমার থেকে ওঠার কথা ছিল। তো ওরা মোটামুটি সাড়ে দশটা নাগাদ খেয়ে দিয়ে একদম ট্রেনের জন্য রাত্রিরের যা যা খাবার দাবার সব গুছিয়ে নিয়ে ওরা বেরোয়। ওরা শালিমারে পৌঁছয় ঠিক তখন রাত্রিরে এগারোটা বাজে। কিন্তু তাও গুঞ্জন বলছে এগারোটা পঞ্চান্ন ট্রেন ছিল, তো সেহেতু ওদের অনেকটাই বসতে হতো, অনেকটা টাইমই ওদের ওই স্টেশনেই বসতে হতো। কিন্তু যেহেতু ট্রেনের ব্যাপার, তাই ওরা আর রিস্ক না নিয়ে একটু আগেই চলে এসেছিল। ওরা স্টেশনে যখন পৌঁছলো, স্টেশনে গুটি কয়েক লোক ছিল, তিনজন কি চারজন ছিল। আর এমনি সেরমভাবে স্টেশনটা তখনও ভালো মতো তৈরি হয়নি। ওরা যখন পৌঁছলো তারপরে আরও একটা ট্রেন বেরিয়ে গেল এবং তার সাথে ওই যে তিন চারজন লোক ছিল তারাও চলে গেল ওই ট্রেনে। যার ফলে পুরো স্টেশনে ছিল গুঞ্জন আর গুঞ্জনের হাজব্যান্ড, আর কেউ নয়। তো ওরা নিজেদের মধ্যে বেশ কিছুক্ষণ কথা বলছিল, প্ল্যান করছিল। গুঞ্জন বলছে মোটামুটি একটা আলোচনা করছিল। হোটেল ওরা আগে থেকেই বুক করে রেখেছিল, সেই কারণে ওটা নিয়ে ওদের কোনো চিন্তা ছিল না। কিন্তু ওই যে ওখানে বসে বসে ভীষণ ওরা বোর ফিল করছিল। এর মধ্যে গুঞ্জনের হাজব্যান্ড বলে যে সে একটু টয়লেট করতে যাবে, সাইডে একটু খুঁজে পেতে দেখবে যে স্টেশনের টয়লেটটা কোথায়। তো গুঞ্জনকে একা বসতে পারবে না, ওর সাথেই যাবে। তো গুঞ্জন এতটাই কাহিল হয়ে গিয়েছিল, গুঞ্জন বললো যে ও বললো না না এখানে বসে আছি সেরম তো কেউ নেই, তো যাই হোক তাড়াতাড়ি করে চলে আসুক বলে ওর হাজব্যান্ড বেরিয়ে গেল। এবারে গুঞ্জন বলছে ও বসে বসে এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছে। আর ছোট থেকে গুঞ্জন কিন্তু খুব সাহসী, ও ভয়ে মানে কথায় কথায় যে একটা ভয় পাওয়া সেই সব জিনিস ওর মধ্যে ছিল না। তো গুঞ্জন বলছে ও যখন ডান দিকে দেখছে, পেছনে দেখছে, বাঁ দিকে দেখছে, ঘুরে ঘুরে দেখছে স্টেশনটা, যে এই স্টেশনটাই যখন একদিন অনেক উন্নতি হবে, হয়তো এই স্টেশনটাই বিশাল আলো টালো দিয়ে একটা বিশাল ঝাঁ চকচকে হবে, ঠিক সেই সময় ও বলছে একটা কাশি খুক খুক করে কাশির আওয়াজ পেল। বলে বাঁ দিকে ঘুরেই ও দেখলো যে ওর থেকে বেশ কিছুটা দূরে আর একটা যে বেঞ্চ আছে বসার জায়গা, সেখানে সাদা চাদর মুড়ি দিয়ে একজন ওই বেঞ্চেতে বসে আছে। ও অনেকক্ষণই হয়ে গেছে তখনও আসেনি। ভাবলো কি জানি হয়তো অনেকটা দূরে টয়লেটটা।
বলে কিছুক্ষণ মানে শুনতে পেলো একটা চুড়ির আওয়াজ হচ্ছে। তো তাকিয়ে দেখলো একজন আসছে। তো মনে খুব শান্তি পেল যে আস্তে আস্তে লোক তাহলে আসছে, ওরাই একটু আগে চলে এসেছিল। এরম করে শাড়ি পরে একজন মহিলা ওই স্টেশনের ওপরেই দাঁড়িয়ে আছে এবং লাইনটার পাশে গুঞ্জন বসে বসে সেই পুরনো চিন্তা করছে যে ও কতদিন ধরে প্ল্যান করেছিল যে ওরা বেরোবে, এই সব আর কি ভাবতে ভাবতে কখন যে সময় পেরিয়ে গেছে। ওর হোঁশ ফিরল যখন ওর হাজব্যান্ড ওকে পিঠে হাত দিয়ে ডাকলো, কি গো? তো ও চমকে গিয়ে দেখলো যে ডান দিক থেকে ওর হাজব্যান্ড এসছে এবং এসে বলল যে বাপ রে বাপ, কোথায় টয়লেট? ও বলছে তার পাশে লেডিস টয়লেট, যাওনি খুব ভালো হয়েছে, একদমই পরিষ্কার নয়। তো এইসব বলছিল গুঞ্জনকে। গুঞ্জন বলছে তখন পঁয়তাল্লিশ হয়েছে, এগারোটা পঁয়তাল্লিশ, আর দশ মিনিটের মধ্যেই ট্রেন। একটু ওরা সজাগ হয়ে গেল যে ব্যাগ ট্যাগ নিয়ে। তো কথা বলতে বলতে তখন ওর বর বলছে, বাবা দেখো মনে হচ্ছে যেন পুরো স্টেশনে আমরা দুজনই বসে আছি এই ট্রেনটার জন্য, আর কি কেউ যায় না। ওই তো ওখানে একজন দেখলাম বয়স্ক লোক বসে আছে, আবার ওইখানে দেখলাম একজন মহিলা আস্তে আস্তে দেখো দু চারজন এসছে বলে ওদিক ফিরে গুঞ্জন ওর হাজব্যান্ডকে দেখাবে বলে এদিক ফিরে যখন ফিরেছে দেখছে পুরো শুনশান ফাঁকা, কেউ কোথাও নেই। তো গুঞ্জনের হাজব্যান্ড বলছে, কোথায় তুমি কাকে দেখলে? ওই তো তো দেখো না, দূর দূর যত দূর দেখা যাচ্ছে কোনো লোকের চিহ্ন মাত্র নেই। হাজব্যান্ডকে বোঝাবার চেষ্টা করছি আমি এই মাত্র দেখলাম দুজনকে ঘুরতে। তো গুঞ্জনের হাজব্যান্ড বলছে তাহলে হয়তো এই আশেপাশেরই কেউ হয়তো এসে বসেছে, আবার হয়তো উঠে চলে গেছে। যথারীতি ওদের ট্রেন এসে গেল এবং যথারীতি ওই স্টেশন থেকে ওরা দুজনেই উঠলো, আর কেউই ছিল না। ওদের যে জায়গাটা রিজার্ভ করেছিল ওরা খুঁজে উঠে পড়লো। স্টেশনটা একবার দেখে নিল যে আজকে একটু দেখে নিই, বাড়ির কাছ থেকে উঠে যাচ্ছি, আবার নেক্সট যেদিন আসবো কবে, যতদিনের ওরা ট্যুর করেছিল। ও আশ্চর্য হয়ে দেখলো ট্রেন ছাড়ার ঠিক আগে যে বেঞ্চিটাতে ও বুড়োটাকে বসতে দেখেছিল সেই বুড়োটা সেখানেই বসে আছে, এবং ওই যে মহিলাকে দেখেছিল যে ও দাঁড়িয়ে আছে ঠিক একদম প্ল্যাটফর্মের একদম লাইনের ঠিক কাছে, ঠিক সেইখানে সেই মহিলা দাঁড়িয়েই আছে। ওর হাজব্যান্ডকে ও ডেকে ডেকে দেখাচ্ছে, ওই দেখো ওই দেখো ওই দেখো এসে গেছে, তাহলে তুমি বললে যে। তো হাজব্যান্ড বলছে কই কোথাও তো কেউ নেই, তুমি কি দেখছো চোখে? কার দেখেওছে এবং দেখছেও যে দুজনে দাঁড়িয়ে আছে, কিন্তু ও যখন দেখাতে চাইছে তখন আর কেউ নেই। তো সেটা কি ওর মনের ভুল ছিল নাকি কি ছিল সেটা ও তার উত্তর পায়নি। এবং তো সেদিন ও স্টেশনে দুজনকে যে দেখেছিল তারা কারা ছিল, এই প্রশ্ন ওর মনে রয়েই গেছে। এবারে বলবো শিখার অভিজ্ঞতা। শিখা কলেজে পড়ে, কলেজ থেকে পর টিউশনে যায়, আর টিউশনের পর ও বাড়ি আসে। ও বলছে যে একটা বর্ষার দিনে ওরা ওরম সন্ধ্যের পর টিউশন টিউশন করে আসছে, আর ওর বন্ধু যে সে ওর সঙ্গে কিছুটা দূর আসে, কারণ বন্ধুর সাইকেলে করেও আসে, আর কিছুটা দূর এসে ওর বন্ধু সাইকেল নিয়ে চলে যায়, আর ওখান থেকে ও বাড়ি ঢুকে চলে আসে। মেয়ে বলছে একদিন এরম বর্ষা, সকাল থেকেই এরকম ঝিমঝিম করে বৃষ্টি হয়ে যাচ্ছে, যেমন বর্ষাকালে একটা বৃষ্টির আবহাওয়া থাকে না, ওরকমই ঝিমঝিম করে বৃষ্টি হয়ে যাচ্ছে। কলেজে সেদিন ক্লাসও হয়নি, খুব মস্তি করে ওরা কাটিয়েছিল সেদিন কলেজে। তো ওরা পড়তে গেছে, কোচিংয়েও খুব মজা হয়েছে। তারপরে সেদিনকে ওদের আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, কারণ স্যার পড়াবার আগে ওরা অনেকক্ষণ ধরে গল্প করেছিল, আর স্যারও সেদিন খুব ভালো মুডে ছিল, তার জন্যে অনেকক্ষণ ধরে গল্প টল্প করে ওদেরকে মুড়ি চপ খাওয়ানো হয়েছিল এবং সেই সব খেয়ে দিয়ে আস্তে আস্তে ওদের রাত্রিরে এগারোটা বেজে গিয়েছিল। আর সেইটা ও বাড়িতে জানিয়েও দিয়েছিল যে সেদিন ওর আসতে একটু দেরি হলেও হতে পারে। যে বন্ধুর সাথে ও সাইকেলে করে আসে, ও বলছে যে বন্ধুর সাথে গল্প করতে করতে ও সাইকেলে করে আসছিল, কিছু দূর আসার পর বলছে সাইকেলের চেন পড়ে গেছে। তোর বন্ধু সাইকেল থেকে নেমেছে, নেমে বলছে দাঁড়া তো, চেনটা বারবার খুব গন্ডগোল করছে, তুই আলোটা ধর, আমি মানে ফোনের যে টর্চের আলো ওটা ধর, আমি চেনটা তুলি বলে চেনটা তুলেছে। তোলার পর কিছু দূর যাওয়ার পর আবার চেনটা পড়ে গেছে। এদিকে রাত্রির এগারোটার সময় তো কোনো দোকান তো খোলা নেই যেখান থেকে মানে সাইকেলটা ঠিক করবে। তো ফিনিশিং ঠিক হলো যে ওরা হাঁটতে হাঁটতেই আসবে। দুজনে মিলে গল্প করতে করতে আসছে, আর ওর বন্ধু বলেছে এই এমন যদি হতো এখানে বেশ সামনে একটা ভূত দেখা যেত বেশ। আর ওই শিখা বলছে শিখা ভূতে ভীষণ ভয় পায়, আর ও বারবার ওকে বলছে এই তুই ছাড় তো, এইসব কথায় রাস্তায় মাঝরাতে এরকম কেউ বলে। ওর যে বন্ধু সে কিছুতেই ওর কথা শুনছিল না, বারবার ভূতের কথা বলছিল, আর শিখা খুব ভয় পাচ্ছিল। সেই জন্যে শিখা বলছিল যে ওই পাশেই কারোর বাড়িতে ডেকে ঢুকেও ঢুকে পড়বে, একটু এগিয়ে দিতে বলবো ও যদি বারবার এরম করে। তো ওর বন্ধু যখন বারবার এরকম করছে, ও তখন চুপ করে দাঁড়িয়ে বলেছে তুই চলে যা, আমি অন্য কাউকে ডেকে নিয়ে যাচ্ছি। এরকম ওর বন্ধু যখন বলছে যে ঠিক আছে ঠিক আছে চল চল, যখন শোনেইনি ও সেদিন একটা কিরম রোগ চেপে গেছিলো। তখন ও বললো যে ওর সাথেও কিছুতেই মনস্থিরই করে নিয়েছে, ও ওর সাথে যাবেই না, বরঞ্চ ও পাশে বাড়ি কাউকে বা কাউকে এরকম আশেপাশের কারোর দরজা ধাক্কা দিয়ে ডেকে বলবে একটু এগিয়ে দিতে। তো লোকজন নিশ্চয়ই এটা বলবে না একলা মেয়েকে রাত্রিরে একটু এগিয়ে দিতেই পারে। তবুও মনে একটা ওর ভয় ছিল, শিখা বলছে ওর মনে একটা ভয় ছিল যে অজানা অচমকা একটা লোককে ডাকবে, কিন্তু ওই বন্ধুর ওপর মানে রেগে গিয়ে ওই কথাটা বারবার বলছিল। তো এবার ওর বন্ধু অনেকবার ডাকার পর ও আস্তে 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 সাইকেল নিয়ে এগিয়ে গেছে, হেঁটে হেঁটেই দু বলছে দু তিনটে দরজাও ধাক্কা দিয়েছে কিন্তু কেউ খোলেনি। এবার তো শিখার প্রচণ্ড ভয় করছে যে রাত্রিরে দরজা কেউ খুলছে না কেন। আর এমন সময় এলো, আর কুকুরগুলো প্রচণ্ড চিৎকার করতে করতে বলছে ডান দিক থেকে আসছে, মানে যেদিক থেকে ওরা এলো, যে গলিটা পেরিয়ে এই গলিটায় ঢুকেছে সেখান থেকে জোর একটা আওয়াজ হচ্ছে, আর কুকুরগুলো চিৎকার করতে করতে আসছে। ও প্রচণ্ড ভয় পেয়ে করেছে কি, যে বাড়িরও দরজা না ছিল সেই বাড়ির পাশেই দেখলো ছোট একটা গেট আছে, সেইটা গলি গেট আর কি। তো ওই গেটটা খুলে ও সোজা ভেতরে গিয়ে একটু আড়ালে গিয়ে জাস্ট মুখটা বাড়িয়ে দেখছে, মানে বাইরের লোকে ওকে দেখতে পাবে না, ও বাড়িটার সাইড দিয়ে দিয়ে গিয়ে আড়াল থেকে দেখছে যে কি ব্যাপারটা, এত কুকুর ডাকছে কেন। শিখা বলছে ও চোখের সামনে দেখতে পাচ্ছে প্রথমে কুকুরগুলো ডাকতে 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 এগিয়ে যাচ্ছে, আর পেছন পেছন কিচ্ছু নেই, তো কিছুই দেখতে পাচ্ছে না, কিন্তু কুকুরগুলো ডেকে যাচ্ছে। এবার ডাকতে ডাকতে যখন বাড়ির সামনে এসেছে কুকুরগুলো, ও ভালো মতো দেখছে যে কিছু একটা ওইখানে দাঁড়িয়ে আছে, কিছু একটা, মানে ও কিন্তু বুঝতে পারছে না, কুকুরগুলো ঠিক একটা শূন্য কিছুর দিকে তাকিয়ে অনবরত ডেকে যাচ্ছে, আর সেই আওয়াজটা থপ থপ করে আওয়াজটা ঠিক ওই বাড়ি ওই বাড়ির সামনে এসে দাঁড়ালো। এইবারে শিখা বলছে ওর এত ভয় লেগেছে, মানে গায়ের লোম খাড়া হয়ে গেছে যে অদৃশ্য মানে কিছু অশরীরী কিছু, সে কি টের পেয়েছে ও ওখানে দাঁড়িয়ে আছে, নাহলে এই বাড়ির সামনে এসেই বা দাঁড়ালো কেন? এই ভেবে ও ভাবছে সে যদি এবার এইখান দিয়ে ঢোকে, আর ওদের তো ঢুকতে কোনো হাঁটার দরকার পড়ে না, বলে শিখা ওইখানে এত ভয়ে কাঠ হয়ে গিয়ে ও বলছে ওর মানে কি প্রচণ্ড যে ভয় লাগছে ও বলে বোঝাতে পারবে না। ও খালি ভাবছে সে যদি এই গেট দিয়ে ঢুকে ভেতরে আর শিখা বলছে যে জীবনে ও কোনোদিন এই জিনিস যে দেখবে ও কল্পনাও করতে পারেনি। ও তাকিয়ে দেখছে ওই যে শূন্য যেখানে দাঁড়িয়ে মানে একটা ফাঁকা জায়গায় কুকুরগুলো ডাকছে, সেইখানে একটা ধোঁয়া ধোঁয়া মতো কিছুর সৃষ্টি হলো, যার কোমরের থেকে নিচের পোর্শনে কিচ্ছু নেই, ফাঁকা হাওয়া, অথচ ওপরের শুধুটা দেখতে পাচ্ছ, মাথা থেকে কোমর অবধি একটা সাদা মতো কিছু, এবং ওখানে স্টিল দাঁড়িয়ে আছে, যেন মনে হচ্ছে একটা ধোঁয়া একটা আকৃতি নিয়েছে, নিয়ে ওইখানে দাঁড়িয়ে আছে, যার নিচেটা ফাঁকা, আর কুকুরগুলো অনবরত চিৎকার করে যাচ্ছে, আর সে ওখানটাতেই দাঁড়িয়ে আছে। এইবারে শিখা বলছে ওর ভেতর থেকে একটা কাঁপুনি শুরু হয়েছে, মানে এত কাঁপছে ভেতর থেকে যেন মনে হচ্ছে ওখানে মানে বোধহয় মাইনাস পাঁচ ছয় ডিগ্রি সেলসিয়াস ওখানে উষ্ণতা। এত কাঁপতে শুরু করেছে যে ও সেদিনকে ও বুঝে গেছে যে ওই জিনিসের সামনে কি জিনিস ও জানে না, একটা এমন কিছুর সামনে ও দাঁড়িয়ে পড়েছে যে যেখানে ওখানে আর ওকে রক্ষা করার কেউ নেই। এই ভেবে ও ভেতর থেকে ওর মানে মন থেকে ও প্রচণ্ড ভয়ে করেছে কি, ওর হাতে যে মাদুলি ছিল, ওর ছোটোবেলায় মাদুলি ওদের বাড়ির সবারই আছে, ওদের কালীঘাটে যে গুরুদেব আছে সে গুরুদেব হাতে অষ্টধাতুর মাদুলি করে দিয়েছিল, ও সে মাদুলিটাকে চেপে ধরে মা কালীর নাম জপে যাচ্ছে।
মানে চোখটা বন্ধ করে শিখা বলছে যে আসে আসুক, যে যায় যাক, ও তাকিয়ে দেখার কোনো প্রয়োজন নেই। ও ওইটাকে ধরে মন থেকে, মানে বলছে বাই হার্ট ও মন থেকে মা কালীরকে স্মরণ করে ডেকে যাচ্ছে, মা তুমি উদ্ধার করো, মা তুমি বাঁচাও, এর থেকে আমাকে বাঁচাও বলে এরম করে ও বলছে ও কতক্ষণ ধরে ডেকে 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 সারা শরীর ওর অবশ হয়ে যাচ্ছে, ওর সারা গায়ের চেতনা চলে যাচ্ছে, ও পায়ে হাতে জোর পাচ্ছে না, ও বসে পড়ছে আস্তে আস্তে, ডাকতে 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 এক প্রকার প্রায় মানে হাফ চেতনা হারিয়ে ও দেয়ালে ঠেসান দিয়ে বসে পড়েছে। অনেকক্ষণ ধরে বসে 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 ওর আর মানে কানে আর কিছু আওয়াজ যাচ্ছে না। ওইরমভাবে বলছে ঠেস দিয়ে ও যে কতক্ষণ বসেছিল সেটা এক মিনিট না পাঁচ মিনিট জানে না। বসে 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 কোথার থেকে এক ফোঁটা এক ফোঁটা করে জল ওর মাথার ওপর পড়ছে, সেটা গড়িয়ে ওর চোখে পড়ছে, মুখে পড়ছে। ও সেটা কিসের জল, ভালো জল নাকি খারাপ জল জানে না। ওই জল নিয়ে ও ঘাড়ে, কানে, মাথায়, মুখে দিয়ে যখন একটু ঠান্ডা হলো ওর চেতনাটা ফিরল। ফেরার পর ও উঠে দাঁড়ালো আস্তে আস্তে দেওয়ালটা ধরে ধরে। উঠে দাঁড়িয়ে যখন ও দেখছে, মাথাটা বাড়িয়ে দেখছে কখন কুকুরগুলো চলে গেছে ডাকতে ডাকতে, ও জানে না, সেই জায়গা পুরো ফাঁকা। এলো ও আস্তে আস্তে বেরিয়ে সেখান দিয়ে বেরিয়ে ওই রাস্তা দিয়ে ও গট গট করে হেঁটে বাড়ি এলো এবং সারা রাস্তায় আর কিচ্ছু দেখতে পায়নি। এবং ওর ভেতরে একটা অদ্ভুত শক্তি এসেছিল যেটা যেন জানাচ্ছিল যে তুই এগিয়ে যা, তোর কোনো ভয় নেই, আমি আছি। এবং তার পরে পরে ও সবাইকে যখন এই ঘটনা বলেছিল তখন সবাই বলেছিল যে, বাড়ির লোককেই বলেছিল, বাড়ির বন্ধুদের বলেছিল, তখন বলেছিল ওই রাস্তাটায় এগারোটা কেন সাড়ে দশটার পর থেকে কেউ দরজা খোলে না, কারণ ওই রাস্তা দিয়ে কিছু একটা পাস করে এবং সেটা সবাই জানে। কিন্তু ওরা যে পড়ে আসতো, সপ্তাহে তিন দিন পড়ে আসতো, কোনো দিন কিচ্ছু দেখেনি। কিন্তু সেদিন কোন ক্ষণে যে ও ওখানে পড়ে গেছিল আর সে জিনিস পাশ করছিল, কিন্তু সেটা যে ওর কোনো ক্ষতি করেনি, তার একটাই কারণ হচ্ছে ওর সেই গুরুদেবের দেয়া মাদুলি এবং তার যে মায়ের ওপর যে তার অগাধ বিশ্বাস এবং তার যে মায়ের যে একটা আশীর্বাদ, মায়ের যে একটা শক্তি ওর মধ্যে এসেছিল, সেটাও সেদিন ফিল করেছিল। তো এই ছিল শিখার একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা। প্রথমও অশরীরীর সাক্ষাৎ সেদিনও পেয়েছিল, তার আগে বা পরে আর পায়নি। বন্ধুরা, আজকে দুটো ঘটনা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল কাকলি ক্যানভাস চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং নতুন নতুন এরকম অলৌকিক এবং ভৌতিক ঘটনা শুনতে থাকো। আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ।
এবারে বলবো তার কথা যে আমাকে আগের পর্বে কমেন্ট করেছ, সে হচ্ছে রত্না দেবনাথ। তোমাকে অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।